হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update 24 চ্যানেলে সবাইকে স্বাগতম। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই সম্পর্কে আলোচনা করব। ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের আওতায় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন সরকারি মাধ্যমিক বিদ্যালয়সমূহের উন্নয়ন প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্পের সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে কেবলমাত্র প্রকল্পাধীন সময়ের জন্য নিম্নবর্ণিতের জন্য পদসমূহের সরকারি বিধি মোতাবেক ৩ নং কলামে বর্ণিত সার্কুলার বেতন নিয়োগ প্যানেল তৈরি করার লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তারপর দেখেন পদের নাম হচ্ছে হিসাব রক্ষক, গ্রেড হচ্ছে ১২তম গ্রেড, বেতন হচ্ছে ১৯,৭৮০ টাকা, পদ সংখ্যা হচ্ছে একজন। এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বয়স হতে হবে ৩২ বছর। ৩২ বছর নিচে হলে আপনি অবশ্যই এই পদে আবেদন করতে পারবেন এরকম যোগ্যতা থাকলে। তারপর দেখেন শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, কি কি শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান ন্যূনতম স্নাতক সমানের ডিগ্রিধারী হতে হবে এবং স্নাতক বা সমানের পরীক্ষা কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ অথবা জিপিএ ন্যূনতম 2 পয়েন্ট প্রাপ্ত হতে হবে। তারপর দেখেন কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে হিসাব রক্ষক হিসাবে কাজ করা ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর দেখেন ২ নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড হচ্ছে ১৬তম গ্রেড, বেতন ধরা হয়েছে ১৭,০৪৫ টাকা, পদের সংখ্যা একজন, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। তারপর দেখেন কত বছর হলে আপনি আবেদন করতে পারবেন, অবশ্যই ৩২ বছরের নিচে হতে হবে, ৩২ বছরের উপরে আপনার আবেদন করতে পারবেন না। তো আজকে কি শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে এখন বলে দেবো। কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে ন্যূনতম এইচএসসি সমান ডিগ্রিধারী হতে হবে, এইচএসসি সমান পরীক্ষা কমপক্ষে দ্বিতীয় বিভাগের উত্তীর্ণ অথবা জিপিএ ন্যূনতম 2 পয়েন্ট প্রাপ্ত হতে হবে। তারপর দেখেন কোনো সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর হিসেবে কাজ করার ন্যূনতম ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখেন কী কী শর্তাবলী লাগবে। আবেদনকারীকে www.dshe.gov.bd ওয়েবসাইটে প্রদত্ত নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে এবং ফর্মের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য ও উপাত্ত প্রদান করতে হবে। ওয়েবসাইটে আবেদন ফর্ম ও নিয়োগের শর্তাদি পাওয়া যাবে। কীভাবে আবেদন করবেন সবগুলো ওয়েবসাইটে দেওয়া আছে। তারপর দেখেন আবেদনপত্রের সাথে শুধুমাত্র সরকারি প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা পাসপোর্ট সাইজের ৩ কপি ছবি এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার সনদ সংযুক্ত করতে হবে। তারপর দেখেন প্রার্থীর বয়স আবেদনপত্র দাখিলের শেষ তারিখ নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত বয়সসীমার মধ্যে হতে হবে।
তারপর দেখেন, আবেদনপত্রের সাথে সরকারি মাধ্যমিক বিদ্যালয়সমূহের উন্নয়ন প্রথম সংশোধিত প্রকল্প এই নিয়োগ পরীক্ষার ফি বাবদ ১ নং পদের জন্য ১৫০ টাকা, ২ নং পদের জন্য ১০০ টাকা ব্যাংক ড্রাফট প্রি অর্ডার চালান কপি সংযুক্ত করতে হবে। কীভাবে ব্যাংক প্রি ড্রাফট করবেন সে বিষয়ে আলাদা একটি ভিডিও আছে, চাইলে ওটা দেখতে পারেন। তো ভিউয়ার্স, এখানে আবেদন করার জন্য ১ নং পদের জন্য আপনার ১৫০ টাকা খরচ হবে, ২ নং পদের জন্য আপনার ১০০ টাকা খরচ হবে। তারপর দেখেন, আগ্রহী প্রার্থীকে আগামী ৩০/১/২০২৫ অর্থাৎ জানুয়ারি মাসের ৩০ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে প্রকল্প পরিচালক সরকারি মাধ্যমিক বিদ্যালয়সমূহের উন্নয়ন প্রকল্প মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর কক্ষ নং ৩০২, তৃতীয় তলা শিক্ষা ভবন, দ্বিতীয় ব্লক, ১৬ আব্দুল গনি রোড, ঢাকা ১০০০ এই ঠিকানার ডাক কুরিয়ার যোগে পৌঁছাতে হবে। নির্দিষ্ট সময়ের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনাকে বলা হয়েছে ৩০শে জানুয়ারির পরে আপনারা আবেদন করতে পারবেন না। ৩০শে জানুয়ারির আগে আপনারা অবশ্যই এই আবেদনটি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে পৌঁছাতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কোনো কিছু বোঝার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সমাধান করার চেষ্টা করব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।